প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পলিটেকনিকে ভর্তি হবে এবং পলিটেকনিকে পড়াশোনা করবে এবং চান্স পেয়েছো এবং পলিটেকনিকে পড়াশোনা করে থাকবে, তো তোমাদের দুই হাজার বাইশ প্রবিধান এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা খুবই প্রয়োজন। তো দুই হাজার বাইশ প্রবিধানের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জেনে নেব। তো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা কোর্সের নাম হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তোমরা যে যে সেকশনে রয়েছো ডিপ্লোমা স্তরে, তো সেই কোর্সের নাম হবে। যদি তুমি টেক্সটাইল থেকে থাকো তো সেক্ষেত্রে ডিপ্লোমা ইন টেক্সটাইল, যদি এগ্রিকালচার থেকে থেকে থাকো তো সেক্ষেত্রে ডিপ্লোমা ইন এগ্রিকালচার, যদি কৃষিতে থেকে থাকো তো সেক্ষেত্রে ডিপ্লোমা সি। তো আশা রাখি তোমাদের যে কোর্সের নাম এটি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা চার বছর মেয়াদি এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে চার বছর মেয়াদি আটটি সেমিস্টার হবে। তো চার বছর মেয়াদি আটটি সেমিস্টার হবে, প্রত্যেক বছরে দুটি করে সেমিস্টার হবে এবং সেমিস্টারের মেয়াদকাল হবে ছয় মাস এবং মোট একশো পঞ্চাশ ষাট ক্রেডিট হবে। প্রথম থেকে সপ্তম পর্ব পর্যন্ত সকল উত্তরপত্র বোর্ড কর্তৃক মূল্যায়ন হবে। তো এই বিষয়টি হচ্ছে মূলত তুমি যখন পলিটেকনিকে ভর্তি হয়েছো ডিপ্লোমা স্তরের, তো তোমার প্রথম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত তোমার যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সকল পরীক্ষাগুলো মূলত যে খাতাগুলো রয়েছে এগুলো সকল উত্তরপত্র বোর্ড কর্তৃক মূল্যায়ন হবে। প্রথম থেকে সপ্তম পর্ব সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো বুঝতে পারছো বিষয়টি। অষ্টম পর্ব শিল্প কারখানা এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তোমাদের যে অষ্টম পর্বটি রয়েছে এটি বিষয়টি হচ্ছে এটি হচ্ছে মূলত বাস্তবিক প্রশিক্ষণ, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। তো এখানে তোমরা যে শিল্প কারখানা অথবা কোম্পানি অথবা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে তুমি এটি করতে পারবে। প্রথম থেকে ষষ্ঠ পর্বে চার বা ততোধিক বিষয়ে তাত্ত্বিক ব্যবহারিক রেফারেলে ড্রপ আউট। প্রথম থেকে ষষ্ঠ পর্বে চার বা ততোধিক বিষয়ে তাত্ত্বিক বা ব্যবহারিক রেফারেলে ড্রপ আউট। রেফার হচ্ছে মূলত ফেল, যদি ফেল করো চারটা বা চারের বেশি তাহলে তুমি ড্রপ আউট হয়ে যাবে। ড্রপ আউট হচ্ছে মূলত এক বছর লস হয়ে যাবে তোমার জীবন থেকে। সপ্তম পর্বে চার বা ততোধিক বিষয়ে তাত্ত্বিক ব্যবহারিক রেফারেলে ড্রপ আউট হবে না। তো এটি তোমাদের জন্য একটি ভালো একটি নিউজ। লাস্ট সেমিস্টার রয়েছে সেটি হচ্ছে সপ্তম পর্ব। সপ্তম পর্বে চার বা ততোধিক বিষয়ে যদি তাত্ত্বিক বা ব্যবহারিক রেফার এলে ড্রপ আউট হবে না, তোমার বছর লস হবে না, কিন্তু তুমি পরবর্তীতে পরীক্ষা দিতে পারবে। এসএসসি ভোকেশনাল এর পাশকৃত শিক্ষার্থীরা ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি শূন্য আসনের চতুর্থ পর্বে ভর্তি হওয়ার সুযোগ পাবে। বিজ্ঞান এর পাশকৃত শিক্ষার্থীরা শূন্য আসনে তৃতীয় পর্বে ভর্তি হওয়ার সুযোগ পাবে। রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ ভর্তির বছর থেকে পরবর্তী আট বছর পর্যন্ত থাকবে। প্রশ্নটি তোমরা অনেকেই করে থাকো যে একটি রেজিস্ট্রেশন কার্ড এটির মেয়াদ কত দিন, এ বিষয়টি তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো। তো এখানে যে বিষয়টি এটি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ ভর্তির বছর থেকে পরবর্তী আট বছর পর্যন্ত। যদি তুমি দুই হাজার চব্বিশ সালে ভর্তি হও তো এই বছর থেকে পরবর্তী আট বছর পর্যন্ত এটির মেয়াদ থাকবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ পর্বভিত্তিক গ্রেড পয়েন্টের গুরুত্ব নিম্নরূপ। তো তোমাদের এটি মূলত সিজিপিএ ক্যালকুলেট করার ক্ষেত্রে এটি এইভাবে এটি তোমাদেরকে সিজিপিএ এই এটার ভিত্তিতে ক্যালকুলেট করে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম পর্বে পাঁচ পার্সেন্ট গুরুত্ব দেওয়া হবে, দ্বিতীয় পর্বে পাঁচ পার্সেন্ট, তৃতীয় পর্বে দশ পার্সেন্ট, চতুর্থ পর্বে দশ পার্সেন্ট, পঞ্চম পর্বে বিশ পার্সেন্ট, ষষ্ঠ পর্বে বিশ পার্সেন্ট, সপ্তম পর্বে বিশ পার্সেন্ট এবং অষ্টম পর্বে দশ পার্সেন্ট, এই সর্বমোট একশো পার্সেন্ট। তো এইটি হচ্ছে মূলত পর্বভিত্তিক গ্রেড পয়েন্টের গুরুত্ব। তো তোমাদের যে প্রথম সেমিস্টারে এভাবে গুরুত্ব দিয়ে থাকবে পাঁচ পার্সেন্ট। তো এটা হচ্ছে আশা রাখি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যে পর্বভিত্তিক এইটিকে এভাবে গুরুত্ব দিয়ে থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।